বন্ধুরা, আপনারা কি জানেন যে মেয়েদের নেল পলিশ কারখানায় কিভাবে তৈরি করা হয়? আর আপনারা কি জানেন যে বাচ্চাদের যে পাউডার লাগানো হয় তা কোন জিনিস দিয়ে তৈরি করা হয়? আর এই হেয়ার শ্যাম্পু কারখানায় কিভাবে তৈরি করা হয়? তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দৈনন্দিন জীবনে ব্যবহৃত জিনিসপত্রের উৎপাদন প্রক্রিয়া দেখাতে যাচ্ছি। তাই অনুরোধ থাকবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দিন। Nail polish. বন্ধুরা, নেইল পলিশ শখ তো সব মেয়েদেরই থাকে। এই মেকআপ পণ্যটি এতটাই বিখ্যাত যে সেলুনে নেইল আর্টের জন্য বিশেষভাবে পেশাদার কর্মী নিয়োগ করা হয়, যারা নেইল পলিশ দিয়ে মেয়েদের নখের উপরে নকশা তৈরি করতে পারে এবং এই পরিষেবাটি বেশ খরচ সাপেক্ষ বটে। প্রথমে ল্যাবে এর নমুনা তৈরি করা হয়। ল্যাবে উপস্থিত বিউটি এক্সপার্টরা বিভিন্ন রং এবং তরল সঠিক পরিমাণে মিশিয়ে একটি মিশ্রণ তৈরি করেন এবং এই মিশ্রণটিকে নেল পলিশের নমুনা হিসেবে সংরক্ষণ করা হয়। যখন নেল পলিশ বাণিজ্যিকভাবে উৎপাদন তৈরি করা শুরু হয়, তখন প্রথমে একটি বড় মিশ্রণ পাত্রে দ্রাবক এজেন্ট ঢালা হয়, যা নেল পলিশের প্রধান উপাদান, এবং নির্দিষ্ট পরিমাণে রঙ্গক যোগ করা হয়। যে রঙের নেল পলিশ বানাতে হবে সেই রঙ্গকটিকে ব্লেন্ডারে ঢালা হয়, যার ফলে এটি ঘন মিশ্রণ তৈরি হয়। এরপর এর মধ্যে তরল থিনার ঢালা হয়, যা নেল পলিশকে পাতলা করে এবং এটিকে মসৃণও বানায়। এরপর এই মিশ্রণের মধ্যে বাইন্ডার নামের একটি আঠালো পদার্থ ঢালা হয়, যা নেল পলিশকে নখের উপরে আটকে রাখতে সাহায্য করে এবং নেল পলিশে চমকও এই বাইন্ডারের কারণেই আসে। যখন পুরো মিশ্রণটি ভালোভাবে মিশে যায়, তখন এটিকে পাইপের মাধ্যমে অন্য একটি পাত্রে স্থানান্তর করা হয়। নেল পলিশের খালি বোতলগুলো এনে এর মধ্যে মিশ্রণটি ভর্তি করা শুরু করা হয়। বোতলগুলো ভরতে থাকলে অন্য একটি মেশিনে সেগুলোর ওপর ঢাকনা লাগানো হয়ে থাকে। এইভাবে এই নেল পলিশ বাজারে এসে মেয়েদের কাছে যাবার জন্য তৈরি হয়ে যায়। Talcum powder. বন্ধুরা, পাউডার এমন একটি জিনিস যা প্রতিটি বাড়িতেই আবশ্যিক। বিশেষ করে বাচ্চাদের তো এমনভাবে পাউডার লাগানো হয় যেন এটা কোনো পুণ্যের কাজ। যাই হোক, পাউডার ব্যবহার তো আমরা সবাই করছি, কিন্তু এটি তৈরির পদ্ধতি হয়তো আপনাদের মধ্যে খুব কম লোকেরাই জানেন। সবার প্রথমে জেনে অবাক হবেন যে পাউডারের উৎপাদনের জন্য যে প্রধান জিনিসটা ব্যবহৃত হয় তা হচ্ছে পাথর। আপনারা হয়তো ভাবছেন যে পাথর দিয়ে কিভাবে পাউডার তৈরি করা যেতে পারে, কিন্তু পাউডার ঠিক পাথর দিয়েই তৈরি করা হয়। আসলে ট্যালকম পাউডার একটি বিশেষ ধরনের খনিজ দিয়ে তৈরি করা হয়, যাকে ট্যালক বলা হয়ে থাকে। এই খনিজটি পাহাড়ের অভ্যন্তরে থাকা সোপস্টোনে পাওয়া যায়। ট্যালকম পাউডার বানানোর জন্য প্রথমে পাহাড় থেকে সোপস্টোন বের করে কারখানায় আনা হয়। কারখানার ভেতরে ক্রাশারের সাহায্যে এই পাথরকে ছোট ছোট টুকরো করা হয়। তারপর সেগুলো গ্রাইন্ডারের সাহায্যে গুঁড়ো করে পাউডার তৈরি করা হয়। যখন গ্রাইন্ডিং মেশিন পাউডারটিকে ভালোভাবে পিষে মসৃণ করে দেয়, তখন এটিকে একটি বড় ছাঁকনিতে স্থানান্তর করা হয়। সেখানে এই পাউডারটি সম্পূর্ণ ছেঁকে নেওয়া হয়, যাতে পাথরের একটি কণাও অবশিষ্ট না থাকে। এরপর কর্মীরা এই পাউডারটিকে অন্য একটি মেশিনে ঢালেন এবং এর মধ্যে সুগন্ধি, পুদিনা এবং অন্যান্য রাসায়নিক উপাদান যোগ করেন।
এই উপাদানগুলো শুধু পাউডারকে জমে যাওয়া থেকে রক্ষা করে না, বরং এটি দীর্ঘস্থায়ী এবং সুগন্ধযুক্ত রাখতেও কাজ করে। যখন এই সমস্ত কাজ সম্পূর্ণ হয়ে যায় তখন পাউডারকে বোতলে ভরার পালা আসে। এই কাজের জন্য বিশেষ মেশিন ব্যবহার করা হয়। কর্মীরা প্রথমে তৈরি পাউডার একটি মেশিনগুলোতে স্থানান্তর করেন। এরপর এই মেশিনগুলোর একের পর এক বোতলগুলোকে সমান পরিমাণে ভর্তি করে দেয়। সাথে সাথে অন্য একটি মেশিনগুলো সেটির উপরে ঢাকনা লাগিয়ে দেয় এবং এইভাবে ট্যালকম পাউডার তৈরি হয়ে বাজারে বিক্রি হওয়ার জন্য চলে আসে। শ্যাম্পু। বন্ধুরা, শিশু হোক বা প্রাপ্তবয়স্ক, প্রত্যেকেই তাদের চুলকে সুন্দর করার চেষ্টা করে এবং এই বিষয়ে কোনো সন্দেহ নেই যে চুলের সৌন্দর্যের জন্য ভালো শ্যাম্পু ব্যবহার করা খুবই গুরুত্বপূর্ণ। বাজারে যদিও শত শত ব্র্যান্ডের শ্যাম্পু পাওয়া যায়, কিন্তু যদি এদের উৎপাদনের কথা বলা হয় তবে এদের তৈরি করার পদ্ধতি প্রায় একই মনে হয়। পার্থক্য শুধু এইটুকু যে ভালো কোম্পানিগুলোর উপাদানগুলো ভালো মানের হয় এবং অন্যদের কিছুটা কম মানের হয়, কিন্তু তৈরি করার পদ্ধতিটি একেবারেই একই। শ্যাম্পু উৎপাদনের পদ্ধতির কথা বললে এটিকে তৈরির জন্য প্রথমে কর্মীরা একটি বড় পাত্রকে 70% জল দিয়ে ভরে ফেলেন। এরপর এর মধ্যে SLS অর্থাৎ সোডিয়াম লাউরিল সালফেট এবং SLES যেটাকে সোডিয়াম লাউরেন্থ সালফেট এজেন্ট যোগ করা হয়। এই এজেন্টগুলি আসলে রাসায়নিক পদার্থ যা চুল থেকে তেল এবং ধুলো ইত্যাদি দূর করার কাজ করে। এর পাশাপাশি শ্যাম্পুর মধ্যে যে ফেনা তৈরি হয় তাও এই এজেন্টগুলোর কারণেই হয়ে থাকে। এরপর পাত্রের উপরে লাগানো ব্লেন্ডার এই সমস্ত তরলকে ভালোভাবে মিশ্রিত করে। যখন এই সমস্ত উপাদান ভালো মতো মিশে যায় তখন এর মধ্যে রং, সুগন্ধি এবং কন্ডিশনার ইত্যাদি যোগ করা হয়। এর ফলে শ্যাম্পুতে সুগন্ধ আসে এবং গুণমান ভালো থাকে, যার ফলে ফলাফলও ভালো আসে। কিছু কোম্পানি এই সময়ে শ্যাম্পুর মধ্যে প্রাকৃতিক তেল বা ভেষজ ইত্যাদি ব্যবহার করে, যা শ্যাম্পুর ফলাফলকে আরও বাড়িয়ে দেয়। যখন এই পুরো মিশ্রণটিকে ভালোভাবে একত্রিত করা হয় তখন শ্যাম্পুর তরলটি প্রায় তৈরি হয়ে যায়। এরপর এই টিউবগুলোর মাধ্যমে শ্যাম্পু বোতলগুলোতে ভরে দেওয়া হয়। এরপর এদের উপরে কভার লাগানো হয় এবং তাদের কোম্পানি তাদের নাম, লেবেলিং ইত্যাদি লাগিয়ে এটিকে বাজারে বিক্রির জন্য পাঠিয়ে দেওয়া হয়। লিপস্টিক। বন্ধুরা, প্রতিটি মেয়েরাই মেকআপ করার শখ থাকে। যদি মেকআপের প্রয়োজনীয় জিনিসপত্রের কথা বলা হয় তবে তাদের লিপস্টিকের নাম সবার আগে আসবে। বিশ্বে হয়তো এমন কম মেয়েরাই থাকবে যারা লিপস্টিক পছন্দ করে না, কিন্তু আপনারা কি জানেন যে লিপস্টিককে কারখানায় কিভাবে তৈরি করা হয়? এই পণ্যটি দেখতে বেশ সাধারণ মনে হলেও এটি তৈরি করতে যে বেশ অনেক পরিশ্রম লাগে তা জেনে আপনি অবাক হয়ে যাবেন। লিপস্টিক তৈরি করার জন্য দুটি উপাদান প্রধান উপাদান হিসেবে কাজ করে। এর মধ্যে একটি হচ্ছে তেল এবং অন্যটি হচ্ছে মোম। প্রথমে কর্মীরা একটি বড় পাত্রে তেল ঢেলে এটিকে গরম করার জন্য রেখে দেন। যখন তেল 50% গরম হয়ে যায় তখন এর মধ্যে মোমের পদার্থ এবং ময়শ্চারাইজার ইত্যাদি যোগ করা হয়। এরপর এর মধ্যে রং যোগ করা হয় এবং এই সমস্ত জিনিস একত্রিত হয়ে যায়। তখন কর্মীরা এর মধ্যে একটি গোপন উপাদান ঢালেন। আপনাদের জানিয়ে রাখি যে এই গোপন উপাদানটি প্রতিটি কোম্পানির নিজস্ব হয় এবং এর মাধ্যমে লিপস্টিকের গুণগত মান জানা যায়।
যাই হোক, যখন এই মিশ্রণটি গরম হওয়ার পর ঠান্ডা হয় তখন এটিকে একটি মেশিনে ভরা হয়। এই মেশিনের ভেতর লিপস্টিকের ছাঁচ তৈরি করা থাকে। প্রথমে পেস্টটি ছাঁচগুলোর ভেতরে যায় এবং কিছুক্ষণ পর যখন এটি ঠান্ডা হয়ে জমে যায় তখন এটিকে ছাঁচ থেকে বের করে নেওয়া হয় এবং অন্য একটি মেশিন এই ছাঁচগুলোর ওপরে বডি কভার লাগানোর কাজ শুরু করে। এর ফলে লিপস্টিকটি ঢাকা হয়ে যায় এবং এটি খোলা এবং বন্ধ করা সহজ হয়ে যায়। এরপর সেগুলোর উপর একটা ঢাকনা লাগানো হয় এবং এই লিপস্টিক তৈরি করা যায়। Hair brush. বন্ধুরা, হেয়ার ব্রাশের কথা বললে এটি দৈনন্দিন জীবনে ব্যবহৃত একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস, যা ছাড়া কারোরই দিন চলেই না। মানুষ যতই ব্যস্ত থাকুক না কেন সে চিরুনি ব্যবহার না করে বাড়ি থেকে কখনো বের হয় না। অধিকাংশ মানুষের ক্ষেত্রেই এমনটা হয়। আমরা সবাই জানি যে হেয়ার ব্রাশ প্লাস্টিকের তৈরি হয়। প্রথমে কারখানায় হেয়ার ব্রাশের ছাঁচ তৈরি করা হয়, এজন্য প্লাস্টিককে গলিয়ে ছাঁচগুলোতে ঢালা হয়। এরপর ঠান্ডা হওয়ার জন্য ছেড়ে দেওয়া হয়। যখন এই গলে যাওয়া প্লাস্টিক ঠান্ডা হয়ে যায় তখন এটি ব্রাশের আকার নেয়। এরপর এটিকে রং করার পালা আসে। একজন কর্মী যে কোনো রঙের পেইন্ট দিয়ে স্পঞ্জের সাহায্যে একটি একটি ব্রাশের ওপর রং লাগাতে থাকে। এরপর একজন কর্মী মেশিনের মাধ্যমে এই ব্রাশগুলোর উপরে কাঠি লাগানোর কাজ শুরু করে। এটি একটি জটিল কাজ হয়, যেখানে একটি একটি কাঠিকে খুব সাবধান এবং সঠিক বিন্যাস ব্রাশের ওপরে আটকাতে হয়। এরপর একজন কর্মী হ্যান্ড মেশিনের মাধ্যমে ব্রাশটিকে মসৃণ করেন যাতে এর কোনো কোনা শক্ত না থাকে। হেয়ার ব্রাশ তৈরি করার বেশিরভাগ কাজই হাত দিয়ে তৈরি করা হয়। যখন ব্রাশ তৈরি হয়ে যায় তখন তাদের প্যাকেজিংয়ের কাজ শুরু হয় এবং এই কাজটি কর্মীর হাত দিয়েই হয়ে থাকে। একটি একটি ব্রাশকে হাতে করে প্যাকেটে ঢুকিয়ে বন্ধ করা হয় এবং এইভাবে ব্রাশগুলো তৈরি হয়ে যায়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ঠিক এই পর্যন্তই। তো আজকের ভিডিওতে দেখানো কোন জিনিস factory তে তৈরি হওয়া আপনার কাছে সবচেয়ে বেশি অবাক করেছে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে দিন। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোনো এপিসোড নিয়ে। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।